ওং নম শিবায়, ওং নম শিবায়, ওং নম শিবায়। আপনারা ভালো আছেন সবাই? আজকের ভিডিওটা করছি অন্য কারণে। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলেন যে শ্রীরামকৃষ্ণ কথামৃততে আছে ঠাকুর রামকৃষ্ণদেব হাততালি দিয়ে দিয়ে হরিনাম করতেন। এটা আপনারা পড়েছেন, নিশ্চয়ই পড়েছেন। ঠাকুর সবাইকে বলতেন যে হাততালি দিয়ে হরিনাম কর। তো এটা অনেকের ধারণা যে হাততালি দিয়ে হরিনাম করলে হয় কি, এই তালির হাততালির যে আওয়াজটা যতদূর যাবে ততদূর থেকে যত প্যারানর্মাল অ্যাক্টিভিটি আছে তারা সরে যাবে। তো আলটিমেট সরে যায়, কিন্তু সরে গেলে তো হবে না, তারা তো আবার আসবে। পানা পুকুরের জল আপনি হাত দিয়ে সরিয়ে দিলেন, এবার ডুব দিলেন, তারপরে আবার কিন্তু পানাগুলো চলে আসলো তার নিজের জায়গায়। তো প্যারানর্মাল অ্যাক্টিভিটি সবসময় এটা কিন্তু একটা দৈব শক্তি। প্যারানর্মাল অ্যাক্টিভিটিকে আপনি সবসময় তাড়াতে পারবেন না, তারা তো আবার চলে আসবে। তো ব্যাপারটা এইখানে। তো সুতরাং যেটা ব্যাপার, আসল যে ব্যাপার সেটা হচ্ছে যে আমাকে অনেকে জিজ্ঞেস করেন যে আপনি তো হাত দেখেন, তা হাত দেখলে কি হয়, তাকে পাথর দিতে হয়, স্টোন দিতে হয় গ্রহের। তো স্টোনটা দেবো কি করে? যে মানুষটা আসছে সে তো দুর্ভোগে আসছে, সে তো লটারির টিকিট পেয়ে আমার কাছে আসছে না। আমি 1 কোটি টাকা পেয়েছি অমিত দা, আমি কি করে খরচা করব, তা তো নয়। সে আসছে দুর্ভোগে। আর দুর্ভোগে যখন আসছে, একটা মানুষ কি হয়, মানুষ যখন সুখে থাকে সে তখন আরও মানুষকে ডাকে, স্বজনকে ডাকে, প্রতিবেশীকে ডাকে, আত্মীয়কে ডাকে, সবাইকে চায় সে এবং মানুষকে চায়। কিন্তু যখন সে দুর্ভোগে থাকে তখন সে কাকে ডাকছে? তখন সে ঈশ্বরকে ডাকছে, কারণ তখন তো তার পাশে কেউ নেই। তো সেই দুর্ভোগে পড়ে মানুষ যখন আমাকে ডাকছে বা আমার কাছে আসছে, আমার জীবনে সেটা ঈশ্বরের আশীর্বাদ। কারণ একটা মানুষ দুর্ভোগে তো তার ঈশ্বরকে ডাকার কথা, সে অমিত দাকে ফোন করছে কেন? তাহলে আমাকে সে কোথায় বসিয়েছে? একটা মানুষ দুর্ভোগে আমাকে ফোন করছে, চিন্তা করুন। আর সেটাকে যদি আমি ব্যবসায় নিয়ে যাই, তো ঈশ্বর তো আমায় ক্ষমা করবে না। সেই জন্যেই যে মানুষটার কাছে দুর্ভোগ আছে তার কাছে 500 টাকাটা 5000 টাকার সমান। তাকে যদি আমি এখন 50,000 1 লাখের স্টোন দিই, সোনার আংটি করে পড়বে, তবে তার ভালো হবে।
এটা ঈশ্বর কখনো আমায় ক্ষমা করবে না, কারণ তার তো স্টোন কেনার পয়সাই নেই। সেই জন্যেই আমি ক্রিয়াকরণ করি। ক্রিয়াকরণ করলে কি হয়, অনেক উপকার হয়। যেমন আপনাকে এটা বলছি, এইটা ভিডিওটা করতে চাইলাম এই কারণেই, আমি হয়তো একদিন থাকবো না, কিন্তু আমার এই ভিডিওটা আপনাদের উপকার করবে। এটাও দেশ সেবা। এই ভিডিওর মাধ্যমে আমি দেশ সেবা করছি, মানুষের উপকার করছি। এখানে আমি একটা ক্রিয়া বলবো। যেমন আবার কথামৃততে আসি, তো কথামৃততে ঠাকুর যেটা করতেন, হাততালি দিয়ে হরিনাম করতেন। এটার অর্থ হচ্ছে যে আপনার চারিপাশটা ক্লিন হওয়া এটা নয়, কারণ হরিনামের যে শব্দ, সেই শব্দ যতটা যাচ্ছে শঙ্করধ্বনির মতো, শঙ্করধ্বনি যতটা যায় ততটা জায়গা পবিত্র হয়। তো সেরকম এই শব্দের মাধ্যমে আপনার চারপাশ বা আপনার প্রকৃতিকে আপনি কিছুটা ক্লিন করলেন। কিন্তু হাততালিটা দেবেন কেন? আপনি তো শব্দের দ্বারা ক্লিন করছেন, এবং হাততালির থেকে শব্দ অনেক বেশি যাচ্ছে। আপনি ধরুন হরিনাম যেটা করছেন চেঁচিয়ে, সেটা শব্দটা যতটা যাচ্ছে হাততালির শব্দ ততটা যাবে না। তো ফলে কি হচ্ছে, হাততালি দেওয়ার উদ্দেশ্যটা ঠাকুর যে বলেছেন সেটা মিথ্যে নয়। তো এক্সপ্লেন যেটা, সেটা হচ্ছে এটা একটা ক্রিয়া। আপনার হাতে যেসব রেখাগুলো আপনাকে দুর্ভোগ দেবে, নিচস্থ রেখা, গ্রহদোষের রেখা, যে রেখাগুলো আপনার কষ্টের দুর্গতির কারণ, সেই রেখাগুলো হাততালির সঙ্গে সঙ্গে বিলীন হয়ে যায়। হরিনাম ওই হাততালি, তাতে কি হচ্ছে, এই হাততালিতে আপনার যে দূষিত রেখাগুলো আছে, দুর্ভোগের রেখাগুলো আছে, সেগুলো ডিলিট হয়ে যায়। এটা হচ্ছে আসল ব্যাখ্যা। তো সুতরাং এটা একটা ক্রিয়া। এই ক্রিয়ার দ্বারা দেখবেন অনেক রেখা আপনার বিলীন হয়ে গেছে, অনেক বাজে রেখা আপনার পরে আর সেগুলো থাকবে না। তো সেই জন্য হরিনাম করতে করতে বা ভজন করতে করতে অনেকে দেখবেন হাততালি দেয়। তা এই হাততালিটার দরকার আছে। এই হাততালিটা আপনাকে অনেকটা ভালো জায়গায় নিয়ে যাবে, খারাপ রেখাগুলো ক্লিন হয়ে যাবে হাত থেকে। আর স্টোন কখনো সবসময় ভাগ্য পাল্টাতে পারে না, কারণ যার হাত নেই তাকে আপনি কোথায় স্টোন দেবেন, বা যার হাত নেই তার হাত কি করে দেখবেন? সুতরাং ক্রিয়া, এবার হাতে তালিরটাও ব্যাপারটাই, কারণ যিনি ভজন করছেন তার কিন্তু হাত যদি না থাকে তার ভাগ্যরেখা বদলাচ্ছে, এটা ব্যাপার। কারণ ভজনের সঙ্গে সঙ্গে তিনি ভজনে ঢুকে পড়ছেন, অনুভূতিটা তার আসছে, ফলে কি হচ্ছে, তার ভাগ্যরেখা বদলে যাচ্ছে, খারাপ জিনিসগুলো তার মধ্যে থেকে চলে যাবে। ভালো থাকবেন, ক্রিয়াটা করে দেখতে পারেন, খুব ভালো হবে আপনাদের, অনেক রেখা পাল্টে যাবে। এবং ভালো থাকবেন। অনেক কিছু দোষ ত্রুটি যেগুলো আছে গ্রহের, সেগুলো কেটে যায়। তো ক্রিয়াটা করাতে হয় আমাকে, আমি বেশিরভাগ ক্রিয়া করাই, স্টোনের দিকে আমি খুব কম যাই, কারণ আপনাকে স্টোন দেওয়া মানে রত্ন ব্যবসায়ীর লাভ, আপনার কোনো লাভ হবে কি না সেটা পরের ব্যাপার। ভালো থাকবেন। হরি ওম তৎসৎ। Amit Mukherjee.